সরাসরি কথা, কোনো রাগঢাক নয়। তোষণের রাজনীতি এখন স্পষ্ট, আর এর খেসারত দিচ্ছে গোটা বাংলা। আমি বলছি না, এই কথাটাই ঠিক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেলে লেখা আছে, সঙ্গে একটি ভিডিও। আপনাদের সেই ভিডিওটা সবার আগে শেয়ার করব, সঙ্গে থাকুন। আমি সৃজা, QTV LIVE INDIA-তে আপনাদের স্বাগত।
মুসলমান আজকে আমরা এখানে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে, যদি আমাদের দায়িত্ব ঠিক ঠিকভাবে না পালন করতে পারে, কথা রাখতে পারে, পরবর্তীতে আমরা কলকাতাকে অচল করে দেখিয়ে দেবো। এই কলকাতাকে অচল করব। দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। সত্যি দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। মুসলমানের ভোট নিয়ে আজ পশ্চিম বাংলার প্রতিটা মুসলমানকে শহীদের।
আর এই ভিডিওটির সঙ্গে আরও কি লিখেছেন শুভেন্দু অধিকারী, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বাঘের পিঠে সওয়ার হয়েছেন, সেই বাঘ যে কিনা মৌলবাদ, এবং সেই বাঘের কথা না শুনে উনি যদি অন্য পথে চলেন, সারমর্ম দাঁড়াচ্ছে কি, সেই বাঘই তাকে খেয়ে ফেলবে। এবং কথাটা তো একদমই মিথ্যা নয়, সেটা আমরা দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে মুর্শিদাবাদের মতন জায়গায় যে ধরনের ঘটনা ঘটছে, গতকাল গত বৃহস্পতিবার কলকাতায় যে ধরনের ঘটনা ঘটতে দেখেছি, তাতে তো এ কথা একদম স্পষ্ট। এবং মানে রাজ্য সরকারের এক মন্ত্রী, তার মুখে কি হচ্ছে যে মুখ্যমন্ত্রী ম্যাডামের ফোন আমার কাছে এসেছিল, আমার কাছে সেই ফোন এসেছিল এবং উনি বলেছেন উনি খুশি। কিসে খুশি? না, স্পষ্ট করে, এতটাই সাহস যে উনি স্পষ্ট করে বলছেন কলকাতা স্তব্ধ করে দেব, কলকাতা স্তব্ধ করে দেব। এবং সেই স্তব্ধ করতে তারা সফল হয়েছে, তাদের দাবি তারা সফল হয়েছে, এবং ম্যাডাম নাকি ফোন করে বলেছেন যে তিনি খুশি। তাহলে বুঝতে পারছেন যে বাঘকে এবং বাঘের পিঠে চড়ে যখন উনি সওয়ার হয়েছেন এবং তার কথা সেই না শুনলে কি অবস্থা হবে, এবং সেই খেসারত দিচ্ছে গোটা বাংলা।
প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার পঞ্চাশটি জায়গায় দশ হাজার দশ হাজার হলে কত লাগবে? বাস, এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে আর একটু বসবে, কিচ্ছু করতে হবে না। আজকে মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
দর্শক, একটা জিনিস তো আপনারা বুঝতে পারছেন, বিগত কয়েক বছর ধরে রাজ্যে যেভাবে ভোট ব্যাংকের রাজনীতি হয়েছে তাতে এক নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর অতিরিক্ত তোষণ এবং প্রশাসনিক প্রশ্রয়ে রাজ্যের আইন শৃঙ্খলার বারোটা বাজিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। একের পর এক হিংসাত্মক ঘটনা, ধর্মীয় মিছিলকে ঘিরে সংঘর্ষ, নিষ্ক্রিয়তা পুলিশের, সব মিলিয়ে মানে একবারে যাতা অবস্থা হয়েছে। আর প্রশাসনের ভূমিকা নিয়ে তো কোনো প্রশ্নই নেই। এটা কিন্তু ঠিক যে বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আজ যে বাঘের পিঠে সওয়ার হয়েছেন সেটা থেকে নেওয়ার উপায় নেই, কারণ তিনি যদি কট্টরপন্থীদের, যাদের তিনি এতদিন তোষণ করেছেন, তাদের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে দাঁড়ান, তাহলে সেই গোষ্ঠী তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, অর্থাৎ তার ভোট ব্যাংকে তার প্রভাব পড়বে। আবার যদি কিছু না করেন তাহলে কিন্তু সেখানে সাধারণ মানুষের আস্থা হারিয়ে ফেলবেন। তবে তিনি যদিও এতদিন ধরে যে তোষণটা করে রেখেছেন সেটার উপরেই সেটা সেটার সেই সেই ফর্মুলাই উনি এখনো ফলো করছেন। তাই মানে বলা যেতে পারে মানে প্রশাসকের, এটা তো স্পষ্ট যে প্রশাসকের ভূমিকায় তিনি নেই, তিনি আজ চলছেন রাজনৈতিক পুতুল হয়ে, যাকে নাচাচ্ছে একদল, সেই ওনার ভোট ব্যাংক, ওনার দুধেল গাই। দর্শক, আপনারাই বলুন যে আমাদের মুখ্যমন্ত্রী কি আর প্রশাসকের ভূমিকায় নেই? মানে কার দয়া চলছেন, জনগণের নাকি সেই কট্টরপন্থীদের যারা হুমকি দিচ্ছে এবং বারবার করে বলছে যে দিদির দয়া আমরা নয়, আমরা দিদির দয়ায় চলছি? আর এর ভবিষ্যৎ কি হতে পারে বলে, রাজ্যের ভবিষ্যৎ কি হতে পারে বলে আপনারা মনে করছেন? আমাদের কমেন্ট সেকশনে জানান আর দেখতে থাকুন QTV live India.